আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেরই পছন্দের একটি রেসিপি নেহারি বা পায়া। আর এটা আজকে রান্না করব আমার দাদু যেভাবে রান্না করতো সেভাবেই। এই তো এখানে একটা প্রেসার কুকারে আমি এখানে পায়া নিয়ে নিয়েছি গোশ সহ। বেশ কিছু পরিমাণ পায়া দিয়ে আমি আজকে এই পায়াটা রান্না করব। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ মোটা মোটা করে কাটা নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দেব বাটা মশলা, 1 চামচের মতো আদা বাটা আর রসুন বাটা নিব প্রায় 2 চামচের মতো। আর মশলার গুঁড়া দিব সব 1 চামচ পরিমাণ করে। পায়া বা নেহারিতে কিন্তু মশলা একটু কম ব্যবহার করতে হয়, তাহলে পায়ার টেস্টটা কিন্তু আসল টেস্টটা পাওয়া যায়। এই তো এখানে আমি 1 চামচের মতো মরিচের গুঁড়া, 1 চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচের মতো ধনিয়া গুঁড়া আর 1 চামচের মতো জিরা গুঁড়া আর লবণ দিব 1 চামচের মতোই। যদি পরে লাগে তখন একটু দিয়ে নেওয়া যাবে। আর দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচি আর বেশ কিছু আস্ত গোলমরিচও দেওয়া যায়। আর কিন্তু আমি এখানে আজকে ফাঁকি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, কালোটা গুঁড়া করা। আর সামান্য একটু চিনি আর সামান্য একটু টেস্টিং সল্ট, প্রায় হাফ চামচের মতো। আর দিয়ে দিতে হবে তেল প্রায় হাফ কাপের মতো। এই তো দিয়ে এখন এটা একটু নেড়ে চেড়ে তারপর এতে মিশিয়ে দিতে হবে প্রায় হাফ লিটারের মতো পানি। দিয়ে আমি প্রেসার কুকারে ঢাকনা দিয়ে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রান্না করব। প্রথমে জালটা একটু বাড়িয়ে দিব, তারপর জালটা একটু কমিয়ে এই পায়াটা রান্না করতে হবে। আর সবচেয়ে বড় কথা, পায়া রান্না কিন্তু করতে অনেক সময় লাগে। যত বেশি সময় নিয়ে পায়াটা রান্না করা যাবে তত কিন্তু পায়ার টেস্টটা বের হয়ে আসবে। এই তো আমি আধা ঘন্টা পর পায়াটা খুলে নিলাম। এখন কিন্তু আমার এই পানিটা শুকিয়ে আসছে এবং মশলাটাও মাংসতে একটু ভালো করে কষা কষা হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখন প্রায় হাঁড়ি ভর্তি করে পানি দিয়ে দিব। এখানে আমি প্রায় 2 থেকে 3 লিটারের মতো পানি দিব। মানে হাঁড়ি ভর্তি করে পানি দিয়ে তখন কিন্তু আর প্রেসার কুকারে ঢাকনাটা দিব না, শুধু উপরে হালকা করে ঢেকে রাখবো। ঢেকে তারপর যখন বলক উঠে আসবে তখন চুলার জালটা একটু কমিয়ে রান্না করব। এভাবে রান্না করতে 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে যেতে পারে। আর যদি সিদ্ধ না হয়ে থাকে বা মাংস ছুটে না যায় তখন কিন্তু পানি কমে আসলে আবার পানি দিয়ে রান্না করতে হবে। এই তো এভাবে আমি প্রথমে 3 লিটার পানি, তারপর আরও 1-1.5 লিটারের মতো পানি দিয়ে দিয়ে এভাবে প্রায় 3 ঘন্টার মতো করে চুলায় বসিয়ে রেখে রেখে রান্না করেছি।
এভাবে রান্না করাতে আমার হাড্ডি থেকে মাংস এবং ভিতরে পায়ের থেকেও কিছু কিছু রস বের হয়ে এসেছে। তারপর আমি সেখানে দিয়ে দিলাম কাটা আদা কুচি আর বেশ কিছু কাঁচামরিচ কুচি আর গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া। আমার কিন্তু পায়াটা হয়ে আসছে। আর পায়াটা থেকে সুন্দর একটা গন্ধ বের হওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি, প্রায় 1 চামচের মতো। এই তো এভাবে এখন আমি চুলার জালটা কমিয়ে বেশ কিছুক্ষণ চুলায় রেখে দিয়ে এখন চলে যাব আমি সেকেন্ড স্টেপ, মানে পেঁয়াজ বেরেস্তা করতে। ওইটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু এই পায়ার আসল স্বাদটা পাওয়া যাবে না। এই তো চুলায় এখন একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম বেশ পরিমাণ তেল। তার মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ 2 ফালি করে আর প্রায় 1 থেকে 1.5 কাপের মতো আবার পেঁয়াজ কুচি দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে পেঁয়াজ বেরেস্তাটা করতে হবে। পেঁয়াজ আর শুকনো মরিচটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন তাতে দিয়ে দিলাম আর বেশ কিছু রসুন কুচি। এখন এই তিনোটা জিনিস খুব ভালো করে একদম ভেজে নিতে হবে। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ যখন একদম ভাজা ভাজা হয়ে বেরেস্তার রূপ নিবে তখন সেই পায়ের মধ্যে আমি এই বেরেস্তাটা ঢেলে দিব। এই এখানে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরেই পায়ার উপর থেকে সুন্দর একটা স্মেল বের হবে এবং এ সময় চুলার জালটা কিন্তু কমিয়ে চুলা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে আরও 10-15 মিনিট। তখন আস্তে আস্তে যে পুরো পায়াটার মধ্যে এই পেঁয়াজ বেরেস্তার একটা সুন্দর গন্ধ আসবে। এই তো আমার পায়াটা রান্নাটা কিন্তু হয়ে গেল। এভাবেই আপনারা পায়াটা রান্না করে নিতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। এভাবেই আমরা সুস্বাদু একটা পায়া তৈরি করে নিতে পারি।